পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান।
আমরা মহেশখালী জেটিঘাটে প্রবেশ করলাম। আজ মহেশখালী দ্বীপের জেটিঘাটে দর্শনার্থীদের প্রচুর পরিমাণে ভিড়। আর আপনারা যারা মহেশখালী এই দ্বীপে প্রবেশ করবেন, আর হাফ কিলোমিটার দূরে সিএনজি অটো মাহিন্দ্র আছে, যেগুলো আপনারা ভাড়া যাচাই করে উঠবেন। আর এই জেটিঘাটে কিছু স্ট্রিট ফুড আছে, তার ভিতরে অন্যতম হলো মহেশখালীর মিষ্টি পান। আমরা আপনাদের দেখাবো মহেশখালীর মিষ্টি পান কেমন, কী ধরনের হয়ে থাকে।
পান খেয়ে যান, মিষ্টি পান আগুন পান, মহেশখালীতে মিষ্টি পান।
পান খেয়ে যান, মাত্র দশ টাকা করে আসেন, মিষ্টি পান আগুন পান, মাত্র দশ টাকা করে আসেন আঙ্কেল, মিষ্টি পান আগুন পান।
আসেন, একটা একটা মুখে দিয়ে যান।
দশ
পান খেয়ে যান, মিষ্টি পান আগুন পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান। আসেন, আপনি আসেন। পান খেয়ে যান, মিষ্টি পান আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান। আর ভিতর আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান আগুন পান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান। এখন ভিডিও হচ্ছে কিনা জানি না। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আর কাছে আসেন। আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
এসেছি মহেশখালী মিষ্টি পান খেতে। আমরা কক্সবাজার মহেশখালীতে আছি এখন। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রাসেল।
রাসেল। রাসেল ভাইয়ের মিষ্টি পান অনেক সুন্দর। এই পানের প্রাইস কত?
আচ্ছা, আপনার দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, আপনি যে যেরকম চাই আর কি।
কোনটা কত? এইটা কত?
ওটা বিশ টাকা, ওটা দশ টাকা। আর ওখানে আপনার স্পেশালটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, তিরিশ টাকা এরকমই বিক্রি করা হয়।
এটা দশ টাকা।
চাইলে দেওয়া হয় আর কি, এখানে সাজানো হয় না, যে যেরকম চাই সেরকমই দেওয়া হয়।
আপনার এই মিষ্টি পান সেই দর্শকের অনুভূতি কি?
এখানে ধরেন এখন তো পর্যটক একটু কমে গেছে, শীতের মৌসুমে একটু পর্যটক কিন্তু বেশি আসে, কিন্তু এখন একটু কম দেখা যাচ্ছে। হয়তো সামনে ডিসেম্বরের দিকে একটু বেশি হতে পারে। ঠিক আছে, আপনার প্রতিদিন তো একরকম হয় না, মাঝের মধ্যে হয় বেশি, মাঝের মধ্যে হয় কম।
প্রতিদিন দোকান খোলা খোলেন কখন?
এ প্রতিদিন ছয়টা নয়তো সাতটার দিকে খোলা হয়।
পর্যটক আসা শুরু করে কয়টায়?
এ আপনার নয়টা থেকে শুরু হয়।
কয়টা থেকে শুরু হয়?
হ্যাঁ।